আসসালামু ভাইয়া। ভাইয়া, পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনার মনের ফিলিংসটা কি, এটা আপনি আপনি আমাদের সাথে শেয়ার করতে পারবেন?
ভিউয়ারদের মাঝে একটু বলেন।
নিঃসন্দেহে এটা অত্যন্ত আনন্দময় একজন মুসলিম সম্প্রদায়ের জন্য।
ফিলিংসটা কি?
আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। এই রোজা রমজানে সবাই বন্ধুরা একসাথে থাকতে পারছি, নামাজ নামাজ পড়তেছি মসজিদে, ভালো লাগতেছে। জানি আমরা সবাই যেন আবার এভাবে পরের বছর জানি আবার এভাবে মানে নামাজ পড়তে পারি, রোজা রমজান পালন করতে পারি, আল্লাহর কাছে এটাই দোয়া করি আমি।
সো গাইজ, আপনারা দেখতেই পাচ্তেছেন সবাই খুবই খারাপ লাগলো এদের জন্য। যে যেখান থেকে পারবেন এরকম অসহায় এতিম যারা আছে তাদের সাহায্য করবেন, পাশে থাকার চেষ্টা করবেন।
দীর্ঘ এক বছর পর আমরা সিয়াম সাধনা করতে পারছি, আমরা নিজেরা রোজা রাখছি।
পবিত্র মাহে রমজান খুব ভালো লাগছে এবং আমাদের কাছে এটা সৌভাগ্যের বিষয় আল্লাহ তাআলা যে আমাদের এই মাহে রমজানে আমাদেরকে এর সাথে আমরা সম্পৃক্ত হতে পেরেছি এবং রোজা রাখতে পারছি,
তারাবির নামাজ পড়ছি এবং আমরা অনুরোধ করছি সবাই যেন এই নিয়মের মধ্যে চলাফেরা করে।
আল্লাহ তাআলা আমাদেরকে খুব শান্তিতে ভালো রাখছে এবং আমরা এটা খুবই আমাদের কাছে গ্রহণযোগ্যতা, মুসলমানের জন্য গ্রহণযোগ্যতা। এই মাহে রমজানে আল্লাহ তাআলা পবিত্র কোরআন নাজিল করেছেন।
এই মাসে আমাদের ভালো কাজের মধ্যে দিয়ে আমরা যেন এগিয়ে যেতে পারি, মানব কল্যাণে ভূমিকা রাখতে পারি, এটাই আমাদের কামনা। ধন্যবাদ আপনাকে।